উত্তর 24 পরগনার কীর্তিপুর 2 নম্বর অঞ্চলের সাক্ষী থাকল এক অভূতপূর্ব রাজনৈতিক সমাবেশের। কীর্তিপুর 2 নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের জনপ্রিয় জননেতা আরশেদ আলীর নেতৃত্বে কামদুনি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে শুরু হয় এসআইআর প্রকল্পের বিরুদ্ধে এক বিশাল প্রতিবাদ মিছিল। এই মিছিলে অংশগ্রহণ করেন শতাধিক বাইক আরোহী তৃণমূল কর্মী, কয়েক হাজার মানুষের দল। দলীয় পতাকা, স্লোগানে মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ, উচ্ছ্বাস লক্ষ্য করা যায় এই কর্মসূচিকে কেন্দ্র করে। মিছিলে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য AKM Farhad, যিনি বলেন, মানুষের পক্ষে কাজ করতেই আমরা মাঠে নেমেছি। বিজেপির ষড়যন্ত্রমূলক এসআইআর প্রকল্পের বিরুদ্ধে সাধারণ মানুষকে সংগঠিত করতে হবে। এছাড়াও এই দিনের কর্মসূচির শেষে অনুষ্ঠিত হয় এক সংবর্ধনা অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন বারাসাত 2 নম্বর নবনিযুক্ত তৃণমূল কংগ্রেসের সভাপতি মনিরুল ইসলাম মনি। তাকে ফুল মালা শুভেচ্ছা জানিয়ে সংবর্ধনা দেন স্থানীয় নেতৃত্ব কর্মী সমর্থকেরা। যুবনেতা আরশেদ আলী বলেন, তৃণমূল কংগ্রেস মানুষের দল, মানুষের পাশে থেকে লড়াই করাই আমাদের একমাত্র কাজ। এই মিছিলই প্রমাণ করে সাধারণ মানুষ আজও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন। স্থানীয় রাজনৈতিক মহলের মতে এই মিছিল শুধু প্রতিবাদ নয়, বরং সংগঠনের শক্তি, ঐক্যের এক স্পষ্ট বার্তা দিল বারাসাত মহকুমার রাজনীতিতে।
এসআইআর নিয়ে আমাদের একটা বিডিও অফিস থেকে রাজকলা একটা র্যালি আছে। কেন্দ্র সরকার যে বঞ্চনা করছে, এই কেন্দ্র সরকার বিরুদ্ধে বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি উনি আমাদের দলের কর্মীদের বার্তা দিয়েছে এসআই নিয়ে রাস্তায় থাকতে। আমাদের নেত্রী দলে সবসময় রাস্তায় থাকেন এবং আমাদের সাধারণ কর্মী আমরা সেই হিসেবে রাস্তায় নেমে তার প্রতিবাদ করছি। কীর্তিপুর 2 এবং বারাসাত ব্লকের মধ্যে পড়ছে বারাসাত ব্লক 2 কীর্তিপুর 2 অঞ্চল। এই অঞ্চল একটা টাইম বামফ্রন্টের ঘাঁটি ছিল। আজকে মমতা ব্যানার্জির উন্নয়নে, মমতা ব্যানার্জির কাজের গতিতে সেই সব কর্মী, এলাকার বাড়ির সমস্ত কর্মীরা আজকের দিদির উন্নয়নে দেখে রাস্তায় ঢল নেমে এসছে। কর্মীদের এইটাই উদ্দেশ্য, সঠিক লোককে সঠিক নেতৃত্ব খুঁজছিল। আজ কীর্তিপুর 2, এই কীর্তিপুর 2 আজকে সঠিক ব্যক্তি পেয়েছে। আমার না, আমাদের সঙ্গে সমস্ত এলাকার কর্মীরা একত্রিত হয়ে আজকে আমরা বারাসাত ব্লক 2 বিডিও অফিসে আমরা সামিল হচ্ছি। তার সঙ্গে আমরা এই বারাসাত বিডিও অফিস থেকে আমাদের রাসকোলা পর্যন্ত একটা র্যালি থাকবে। আমরা সমস্ত কর্মীরা আমরা পদে একে পায়ে পায়ে মিলিয়ে হাঁটতে চলেছি। সেটা দল ঠিক করবে, দল কাকে চায়, দল কাকে চায় না, এ দল সব নজর রেখেছে। শুধু এইটাই বলবো, সাধারণত কর্মী হয়ে আজকের মানুষের ঢল নেমে এসছে। আজকে আমাদের যে আমরা একটা কমিটি আছি, গ্রুপ আছি, আমাদের ভাবনা চিন্তা নিয়ে, স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে আজকে মানুষ আমাদের সঙ্গে পায়ে পা মিলাচ্ছে।
দেখুন, আমি নয়, আমরা, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং যে নির্দেশ এবং সেই নির্দেশ অনুযায়ী আমরা দলের কর্মী অনুযায়ী আমরা কাজ করি এবং সকলে মিলেমিশে একাকার হয়ে আজকের হাজার হাজার কর্মীরা রাস্তায় নেমে আজকে আমরা এই সভাকে সাফল্যমণ্ডিত করলাম এবং এসআইআর নিয়ে দলের যে কর্মসূচি রয়েছে সেটা আমরা বাস্তবায়িত করব এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ অবলম্বন করেছেন আমরা সেই নির্দেশের মান্যতা দিয়ে দলের গাইডলাইন মেনেই আমরা সেই কাজ। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন একদম সেই আগের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। সুতরাং সবাই বলছে মমতা লাও বাংলা বাঁচাও। আর একটা কথা আমি বলি, কাগজে লেখো নাম সে নাম মুছে যাবে, পাথরে লেখো নাম সে নাম মুছে যাবে, আর হৃদয়ে লেখো নাম সে নাম মুছবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম সমস্ত মানুষ হৃদয়ে লিখে নিয়েছেন। তাই আজকে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের আদর্শ নৈতিকতা নিয়ে আমরা লড়াই করি এবং আমাদের বিধায়ক রবিউল ইসলাম রবি এবং আমাদের প্রিয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ, আমাদের নেতা, আমাদের সভাপতি জনাব বুরহানুল মুকাদ্দিম এবং লিটন ভাই এবং আমাদের নবনির্বাচিত সভাপতি আমাদের মনিরুল ভাই, যে আজকে আমাদের ব্লক পার্টিতে বসলো, আমরা সবাই সুশৃঙ্খলবদ্ধ এবং ডিসিপ্লিন পরায়ণভাবে কাজ করি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলের নাম তৃণমূল কংগ্রেস এবং যে ডাইরেকশন দেয় আমরা একদম সুশৃঙ্খল সৈনিক হিসেবে সেই কাজগুলোকে 365 দিন তৃণমূল কংগ্রেস তারা রাস্তায় থাকে, যার জন্য মানুষ তাদের উপরে ভরসা করে। আমাদের দলের নির্দেশ, কোনো আতঙ্কিত কোনো ব্যাপার নেই, মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে এবং তারা এখন সম্পূর্ণভাবে দেখছেন। আজকে আপনি দেখেছেন যেখানে অন্যায় হয় সেখানে প্রতিবাদ, সেখানে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করে। তো সেই প্রতিবাদ আপনি নিশ্চয়ই দেখেছেন, মানে এসআইআর এর জন্য যে আতঙ্কে যে লোকটি মারা গেল প্রদীপ কর, এবং তার বাড়িতে আমাদের নেতা, আমাদের ভবিষ্যৎ আগামী দিনের তিনি পৌঁছালেন এবং তাকেই তাদের আশ্বস্ত করলেন যে যেখানে অন্যায় হবে সেখানে প্রতিরোধ হবে।